আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে চলে আসছি গোপালগঞ্জ জেলায়। তো দেখেন যে গোপালগঞ্জ জেলায় শুধু এই রকমের ছোট ছোট নদী দেখতে পাবেন, যেদিকে যাবেন এর থেকেও ছোট ছোট নদী আছে, আর চারিদিকে শুধু নদী আর নদী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি ভালোই। তো বলেন, আপনি কি গোপালগঞ্জের ছেলে?
আমি গোপালগঞ্জের ছেলে প্লাস নাজিরপুরেরও ছেলে।
তো আপনাদের এখানে আমি এসে শুধু নদী আর নদী দেখতে পাই, আসলে আর বাকি আপনাদের আশেপাশে যত এলাকা আছে সব কি এইরকমেরই?
হ্যাঁ ভাই, এগুলো একটা অন্যরকম ফিল।
তো আসলে তো দেখেন যে আমরা নদীতে এই রকমের ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু সময় পাই না।
আপনি
আর তারা আর কি অল টাইমেই বলতে গেলে যে ঘোরে এই নদীর ভিতরেই, তাই না?
হুম
তো আপনাদের সমস্যা হয় না কোনো?
আমাদের সমস্যা ভাই, আমাদের আরো ভালো হয় আর কি, চোর ডাকাত আইতে পারে না, আইলো ভাই বাইরে যাইতে পারে না, ওদের শরীরও ভয় আছে।
আসলে আর আর এখানে মানুষ মনে করেন যে খুন করে আইলেও এখানে পাইতে কষ্ট হইবে এইসব জায়গায়। এসব জায়গায় যদি পুলিশ হয় তাহলে কি টলার লইয়া আইতে হবে, বট বট শব্দ হইবে আর পলাই যাওয়ার রাস্তা থাকবে।
পলাই যাওয়ার রাস্তা থাকবে।